সম্প্রতি শেষ হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে fortune barishal কে সামনে থেকে নেতৃত্ব দিলেন। অভিজ্ঞতা এবং পারফরমেন্স দিয়ে বিপিএল শিরোপা জেতালেন টানা দ্বিতীয়বারের মতো। সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেয় স্টেডিয়াম ভর্তি দর্শকের সামনে পেলেন সম্মাননাও। বর্তমান সময়ে বাংলাদেশ ক্রিকেটে তামিম ইকবালের চেয়ে বেশি আলোচনায় আছেন এমন ক্রিকেটার খুঁজে পাওয়া দুষ্কর। বিপিএল শেষ, আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমকে জাতীয় দলে ফেরানোর একটা চেষ্টাও করা হয়েছিল, আর ভক্তদের মনেও নতুন আশার সঞ্চার হয়েছিল। তবে সম্মানের সাথেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা এই ওপেনার। নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় অর্জন দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলা, যে আসরে বাংলাদেশের সেরা পারফর্মার ছিলেন তামিম। সময় পাল্টেছে, দু হাজার সতেরো সালের পর দু হাজার পঁচিশে আবারও বসতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি আসর, আর সেখানে তামিমের থাকা না থাকায় কিছুটা প্রভাব তো পড়বেই বাংলাদেশ দলের উপর। তবে কথায় আছে, সময় এবং স্রোত কারো জন্যই অপেক্ষা করে না। তামিমের জন্য থেমে নেই বাংলাদেশ ক্রিকেট। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমের অর্জন এবং বাংলাদেশ দলের জন্য ব্যাট হাতে রাখা অবদান বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের মনে আজীবন থাকবে অমলিন হয়ে। কেউ কেউ হয়তো মনে রাখবেন ইংল্যান্ডের ঘরের মাঠ ওভালে তাদেরই বিপক্ষে তামিমের একশো আটাশ রানের ইনিংস। আবার কেউ হয়তো মনে রাখবেন অস্ট্রেলিয়ার বিপক্ষে করা পঁচানব্বই রানের ইনিংসটা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
ভারতের বিপক্ষে বার্মিংহামে খেলা সত্তর রানের ইনিংসটাও অনেকদিন মনে রাখবেন সমর্থকরা। সেবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাট হাতে মাত্র চার ম্যাচে দুশো তিরানব্বই রান করেছিলেন তামিম। ইংল্যান্ডের বিপক্ষে এক সেঞ্চুরি এবং অস্ট্রেলিয়া ভারতের বিপক্ষে দুই হাফ সেঞ্চুরি করে আসরের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি। তালিকায় তামিমের উপরে থাকা দুজন ভারতীয় ওপেনার শিখর ধাওয়ান এবং rohit sharma, যদিও এ দুজনই একটা করে ম্যাচ বেশি খেলেছিলেন তামিমের চেয়ে। ব্যাট হাতে বিপিএলে ছন্দে থাকা তামিম অভিজ্ঞতার বিচারে একটা সুযোগ পেতেই পারতেন, তবে নিজেই নিজেকে সরিয়ে নিয়েছেন। তামিমের কাছে ছিল এটাই সঠিক সময়। তবে যতবার ঘুরে ফিরে আসবে চ্যাম্পিয়ন্স ট্রফি, ততবারই তামিম চলে আসবেন আলোচনায়। কেননা বাংলাদেশের সেরা অর্জনে তামিম ব্যাট হাতে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন সবার সামনে থেকে। সদ্য সমাপ্ত বিপিএলে তামিমের পারফরমেন্স এবং চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে তার না থাকা, সব মিলে আসর চলাকালীন মিশ্র একটা প্রতিক্রিয়ার ভেতর দিয়ে যাবেন বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা, এটা নিশ্চিতভাবেই বলা চলে। Kawsar Shanto, Cricfrenzy.